ভাই, আপনি দিনের পর দিন কঠোর পরিশ্রম করছেন, কিন্তু ধনী হতে পারছেন না। কারণ কি জানেন? সমস্যা আপনার পরিশ্রমে না, সমস্যা আপনার অভ্যাসে। এই অভ্যাসই আপনাকে ধনী হতে দিচ্ছে না। আপনি ধনী হবেন নাকি গরিব হবেন সেটা অনেকটাই নির্ভর করে আপনার অভ্যাসের ওপর। তাই আজকের এই ভিডিওটিতে এমন চারটি অভ্যাস নিয়ে কথা বলবো যে চারটি অভ্যাস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। তাহলে চলুন ভিডিওর আসল টপিকে যাওয়া যাক। নাম্বার ওয়ান, সময় নষ্ট করা। ভাই, একটা কথা বলি, সময় হচ্ছে আপনার জীবনের সবথেকে মূল্যবান সম্পদ, কিন্তু দুঃখের বিষয় আপনি সেই সময়টাকেই সবচেয়ে বেশি নষ্ট করেন। ঘন্টার পর ঘন্টা ফোনে স্ক্রোলিং করেন, অপ্রয়োজনীয় বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেন, প্রতিদিন নিজেকে মিথ্যা প্রতিশ্রুতি দেন যে কাল থেকে কাজ করা শুরু করব, কিন্তু কিছুই করেন না। এই সবই আপনাকে ধ্বংস করে দিচ্ছে আর আপনাকে গরিব করে রাখছে। ভাই, একটা জিনিস খুব ভালোভাবে বুঝে নেন যে সময় একবার চলে যায় সেটা আর কোনোদিন ফিরে আসে না। আপনি হয়তো ভাবছেন আরও সময় আছে, কিন্তু আপনি যে দিনটা অপচয় করছেন সেই দিনটা কেউ একজন কাজে লাগিয়ে আপনার থেকে দশ কদম এগিয়ে যাচ্ছে। আজ আপনি যে সময়টা নষ্ট করছেন আগামী দিনে সেটার জন্য হয়তো আপনাকে আফসোস করতে হবে। তাই আজই সিদ্ধান্ত নেন আর দেরি না করে যেটা করা দরকার সেটা করুন। Start now, not tomorrow. কারণ ধনী মানুষেরা সবার আগে সময়কে গুরুত্ব দেয়। নাম্বার টু, শিখতে না চাওয়া। ভাই, এখনকার দুনিয়ায় সবচেয়ে দামি জিনিস কি জানেন? নলেজ। কিন্তু অনেকেই আছে যারা মনে করে আমি তো সব জানি, এখন আর শেখার দরকার নেই, এই বয়সে শিখে আর কি হবে। এই ভাবনাটাই আপনাকে ধনী হতে দিচ্ছে না। প্রতিদিন দুনিয়া বদলাচ্ছে, যারা শেখে না তারা এক জায়গায় আটকে থাকে, আর যারা শেখে তারা শুধু গ্রো করে ইনকামে, নলেজে, মাইন্ডসেটে। আপনার যদি শেখার ইচ্ছা থাকে, ইউটিউবে হাজার হাজার ফ্রি কোর্স পড়ে আছে, কম টাকায় খুব ভালো মানের কোর্স পাওয়া যায়, আপনি অনেক কিছু শিখতে পারেন আর সেই স্কিলটাকে কাজে লাগিয়ে ধনী হতে পারেন। নাম্বার থ্রি, কৃত্রিম লাইফস্টাইল দেখানো। ভাই, একটা কথা বলি, মন দিয়ে শোনেন। আপনি গরিব হতেই পারেন, কিন্তু সেটা ঢাকতে গিয়ে fake lifestyle দেখালে আপনি আজীবন গরিবই রয়ে যাবেন। আজকাল আমরা অনেকেই করছি কি, ব্র্যান্ডেড জামা, দামি ফোন, রেস্টুরেন্টে খাওয়া, ইনস্টাগ্রামে লাইভ দেখানো, যেন দুনিয়ার চোখে আমরা সাকসেসফুল, অথচ পকেটে টাকা নেই, সেভিং নেই, ইনকাম সোর্স নেই। এই লাইফটা আসলে শো আপের জন্য, নিজের উন্নতির জন্য না। কৃত্রিম লাইফস্টাইল মানে হচ্ছে নিজের বাস্তব অবস্থা লুকিয়ে অন্যের চোখে বড় হয়ে ওঠার চেষ্টা করা, আর এটা করতে গিয়ে আপনি নিজের ভবিষ্যৎ নষ্ট করছেন, দিনের পর দিন নিজেকে গরিব বানাচ্ছেন। ভাই, অন্যকে দেখানোর জন্য বাঁচবেন না, নিজের জন্য বাঁচেন। যতক্ষণ আপনি সত্যিকারের ফাইন্যান্সিয়ালি ফ্রি হচ্ছেন ততক্ষণ পর্যন্ত শো আপ করা বাদ দেন, টাকা কামান, সেভিং করেন, ইনভেস্ট করেন। তারপর যেদিন আপনি সত্যি সত্যি ধনী হবেন সেদিন কিছু দেখাতে হবে না, মানুষ আপনার রিয়েল সাকসেস দেখে চমকে যাবে। তাই আজই সিদ্ধান্ত নেন, দেখানো নয়, ধনী হওয়ার পথে হাঁটবেন। Because fake lifestyle will give you fake respect, but real discipline will give you real freedom. Number four, নেতিবাচক মানসিকতা। ভাই, একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি নিজেকে বিশ্বাস না করেন তাহলে দুনিয়ার কেউ আপনাকে বিশ্বাস করবে না। নেতিবাচক মানসিকতা মানে হচ্ছে আমার দ্বারা হবে না, আমার সময় ভালো না, ওরা ভালো because ওদের ব্যাকগ্রাউন্ড স্ট্রং। এই চিন্তাগুলো আপনাকে ধীরে ধীরে গরিব করে তোলে। শুধু টাকায় না, মাথায়ও গরিব করে। আপনি যদি সবসময় প্রবলেম দেখেন তাহলে আপনি সলিউশন দেখতে পারবেন না। এটাই বাস্তব। পজিটিভ থিঙ্কিং শুধু মোটিভেশন না, এটা একটা স্কিল যা আপনাকে কাজ করতে সাহস দেয়, ভুল করে শিখতে দেয় আর সামনের দিকে এগোতে সাহায্য করে। তাই আজ থেকেই নিজেকে বলুন, আমি পারি, আমি শিখব, আমি করব, আমি ধনী হতে পারবো। Because mindset is everything. আপনি যা ভাবেন সেটাই আপনি হয়ে ওঠেন। আজ থেকেই নিজেকে বলুন, আমি ধনী হতে পারবো। দেখবেন আপনি ধনী হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর টপিক। আপনার মধ্যে যদি এই চারটি অভ্যাস থাকে তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। তাই আজ থেকে এই চারটি অভ্যাস ত্যাগ করা শুরু করুন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি আমিন বিশ্বাস করি যে তোমার স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। Thank you for watching this video. আল্লাহ হাফেজ।